Bollywood অভিনেত্রী Kareena Kapoor খান এবং অভিনেত্রী জিলিয়ান অ্যান্ডারসনকে নিয়ে একটি শোয়ের আয়োজন করেছিল একটি ম্যাগাজিন। সেখানে তারা তাদের কর্মজীবন থেকে ব্যক্তিগত ইচ্ছে অনিচ্ছার নানা কথা একে অপরের সঙ্গে ভাগ করে নিয়েছেন। জিলিয়ানের সাহসী অভিনয় সকলকে মুগ্ধ করেছিল। অন্যদিকে কারিনাকে তার দীর্ঘদিনের ক্যারিয়ারে এ ধরনের চরিত্র পর্দায় ফুটিয়ে তুলতে দেখা যায়নি। এবার এ প্রসঙ্গেই মুখ খুললেন দুই নায়িকা। আপনি ঘনিষ্ঠ দৃশ্য করতে খুব একটা আগ্রহী নন, জিলিয়ানের এমন প্রশ্নের উত্তরে কারিনা বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি গল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যৌনতা গুরুত্বপূর্ণ নয়। এটা এমন কিছু নয় যা গল্পের মধ্যে আমূল কিছু পরিবর্তন আনে বা এটি দেখানো খুবই প্রয়োজনীয়। আমি হয়তো পর্দায় এটি করতে স্বাচ্ছন্দ্য বোধ করব না, আমি কখনো এটি করিনি। আমরা যৌনতাকে একটি মানবিক অভিজ্ঞতা হিসেবে দেখি না। কারিনা আরও বলেন, আপনারা এই বিষয়টাকে যতটা মুক্ত মনে খোলামেলাভাবে গ্রহণ করতে পারেন, আমরা তা পারি না। আমরা এখনও ওভাবে গল্প বলতে পারি না। আপনাদের ওখানে সবটাই খুব খোলামেলা, তাই খুব সহজেই আপনারা একটি মেয়ের আকাঙ্ক্ষাকে খোলামেলাভাবে দেখাতে পারেন। সবশেষ কারিনাকে দেখা গিয়েছে Singham Again ছবিতে। এরপর কারিনা আভাস দিয়েছেন যে তাকে পরবর্তীতে মেঘনা গুলজারের ছবিতে দেখা যাবে। তবে এর মাঝে নানা জল্পনা উঠে এসেছে। শোনা গিয়েছে খুব বড় দক্ষিণী ছবিতে নাকি নায়িকাকে দেখা যেতে পারে। অন্যদিকে জিলিয়ানকে American western action drama series the Abandons এ দেখা যাবে। বর্তমানে তারই প্রস্তুতি নিচ্ছেন নায়িকা। 1850-এর দশকের অস্থির ওল্ড ওয়েস্টের উপর ভিত্তি করে আবর্তিত হবে সিরিজের গল্প।